আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, একটা সুসংবাদ শোনাই এবং আতঙ্ক দূর করি। বিশেষ করে মানে দুই বছরের নতুন নিয়মে মানে মোটামুটি এখন কাগজ হওয়া শুরু করছে। ইতিমধ্যেই আজকে সকালে না গতকালকে জানি সংবাদটা মানে ইয়া পাইলাম, বার্সেলোনায় যে এবার কাগজ হয়েছে একটু আগে পাইলাম, মাদ্রিদে একটু আগে একটা কাগজ হয়েছে আর কি, হুম সালমান ভাইয়ের। তারপর গ্রানাদা, গ্রানাদায় আমাদের আলামিন ভাই না নাকি জানি নামটা ভুলে গেলাম। তারপর খায়েন, সব জায়গায় কাগজ হইতেছে আর কি। হ্যাঁ, তাহলে আমরা যারা কাগজ জমা দিছি সবারই কাগজ হবে, কেউ উদ্বিগ্ন হয়েন না, কেউ স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবেন না অতিরিক্ত টেনশন করে। এখন আপনাদের একটা পরামর্শ দিই, আজকে থেকেই মানে যে কোনো কাজ শিখতে থাকেন, আজকে থেকেই ভাষা শিখতে থাকেন। আর যদি কাজ না পান, ভাষা যদি না শিখতে পারেন, একটা রেস্টুরেন্টের সামনে, কাফেতেরিয়ার সামনে বসে বসে দেখেন, হ্যাঁ তারা কিভাবে কাফি সার্ভ করে, কি খাবে, কিভাবে কাফি বানায়, কেমনে কি করে, প্রতিনিয়তই কিছু শিখেন আর কি। আপনাদের সবার কাগজ হবে ইনশাল্লাহ, সবার কাগজ হবে, যারাই জমা দিচ্ছেন সবার কাগজ হবে, সবার কাগজ হবে, সবার কাগজ হবে ইনশাল্লাহ। মানে প্রতিনিয়ত চেক করতে থাকেন, যে কোনো সময় ফাভোরাবল এসে পড়বে। কিন্তু যদি কোনো চিঠি পাঠায়, কোনো নোটিফিকেশন পাঠায়, যাতে করে ওই নোটিফিকেশনটা যে উকিলের মাধ্যমে জমা দিচ্ছেন উকিলের কাছে যাতে করে আসে, অথবা আপনি যাতে করে দেখতে পান, প্রতিনিয়ত অবজার্ভ করবেন কি আসতেছে, কি রেজাল্ট আসতেছে, সবার কাগজ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আসি, অনেকেই ভয় পাইতে পারেন যে আমার ইমপ্রেসার তো জরিমানা ছিল, আমার কি কাগজ হবে কিনা। এক্সাম্পল আর কি, তাদেরকে বলবো হুম জরিমানা থাকা আর সানসিয়ন থাকা এক জিনিস না। হ্যাঁ, জরিমানা করছে এক, আর সানসিয়ন করছে মানে বিধিনিষেধ আরোপ করছে, বিধিনিষেধ তো আরোপ নাই। তাহলে জরিমানা থাকলে যদি কিস্তিতে কিস্তিতে জরিমানা শোধ করে দেয় কোনো সমস্যা নেই, কাগজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন এই আর কি। এই ভিডিওটা এই জন্য বানাইলাম, আমাদের অনেক ভাইরা প্রতিনিয়ত মেসেজ দিতেছে, ফোন দিতেছে যে কী হইব, কাগজের কি খবর, অনেক উদ্বিগ্ন। তাদেরকে বলবো বিন্দু মাত্র টেনশন করে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবেন না। হুম মানে কাগজ পাওয়ার পর কি করবেন সেই চিন্তা করেন আর কি, একটু স্বস্তি বোধ করেন, কাগজ শীঘ্রই এসে পড়বে আর কি। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে কাজ শুরু করে দেবেন আর কি। এই কাজ খুঁজে রাখেন, প্রস্তুত থাকেন, সবার কাগজ হয়ে যাবো, সবার কাগজ হয়ে যাবো। এই যে এই মাসের ভেতরে দেখেন মানে অর্ধেক মানুষের কাগজ হয়ে যাবো যারা জমা দিচ্ছে ইনশাল্লাহ। আর অনেকে বাহির থেকে আসতে চাইতেছেন, তাদেরকে সতর্ক করতেছি, এখন কিন্তু পাসপোর্টের লস রিপোর্ট উঠাইতে গেলে পুলিশের তলব করে। সেদিন একজনে ধরে একটা মানে ইয়া এক্সপ্লোশন মেরে দিছে, পাসপোর্টের লস রিপোর্ট উঠাইতে গেছে পর। হুম তার বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করছে, এই বিষয়ে আলাদা একটা ভিডিও বানা মানে আরও তথ্য নিয়ে। এর পাশাপাশি বর্ডারটা ঢোকাটাও কিন্তু বর্তমানে ঝুঁকি। তো সেই ক্ষেত্রে অন্য দেশ থেকে যারা আসতে চান তাদের না আসাই না, আমার মন্তব্য নয় আর কি। আপনাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলেন আর কি। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।